আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, ফুল দোতলা ঝুল বারান্দাওয়ালা ঘর, সামনের বেড়ার নকশা কাজ খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে, ইউনিক ডিজাইনের একটা নকশা। জানালায় SS pipe ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের একটা ঘর। দৌড়বি, খুব মোটা মোটা দৌড়বি ব্যবহার করা হয়েছে ইনশাল্লাহ। এটা হচ্ছে বারান্দার রুম। বারান্দা এখানে চাইলে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে, দুইটা রুম করা যাবে। এটা টোটাল হচ্ছে 6টা রুম হবে, 6 রুমের ঘর। তো এখানে ভিতরে ঢুকেই বড়সড় একটা ডাইনিং স্পেস পাবেন। এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, ভাঙা সিঁড়ি দেওয়া হয়েছে, ব্যবহার করছি ভাঙা সিঁড়ি। খুবই ভালো মানের একটা ঘর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিতরের রুম, মাস্টার বেডরুম। তো খুবই ভালো মানের একটা ঘর। যারা ভালো মানের ঘর নিতে চান সরাসরি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতেছি দোতলায়। দোতলার হাইটটা অনেক মাশাআল্লাহ, দোতলার হাইটটা অনেক। ঘরের খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে 4-5, 4-5 খুঁটি। দেখুন উপরে আর নিচে পাটাতন হচ্ছে ব্যবহার করছি লোহা কাঠের, একদম সিলিংয়ের উপরে পাটাতন দিছি কড়ই কাঠের। এটা দোতলার মাস্টার বেডরুম, দোতলার বেডরুম এটা। উপরে পাটাতন করে ব্যবহার করছি দোতলায় এবং নিচে লোহা কাঠের পাটাতন। মূল আকর্ষণ ঝুল বারান্দা। এখন ঝুল বারান্দা যাচ্ছি, দেখুন খুবই চমৎকার একটা ঘর, খুবই ভালো মানের একটা ঘর।